শুনানি হবে।
আচ্ছা, আরেকটি বিষয় যে অনেকে বলাবলি করছে 65,000 প্রাইমারি চাকরি বাতিল হবে, সেই ব্যাপারে আপনার কি মতামত?
দেখুন, 65,000 প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল হবে যেটা বলছে, তার ক্যালকুলেশনটা হচ্ছে ঠিক এরকম যে 2014 টেট থেকে যারা কোয়ালিফাই করেছিল তারা দুটো রিক্রুটমেন্টে, যে দুটো রিক্রুটমেন্ট সাবসিকুয়েন্ট যে দুটো রিক্রুটমেন্ট হয়েছিল, একটা 2016 সালের রিক্রুটমেন্ট, সেখানে প্রায় 42,000-এর বেশি সংখ্যক, এবং তার পরবর্তীতে 2020 সালের রিক্রুটমেন্টেও প্রায় 16,500 জনের চাকরি হয়েছিল। এবার এই যে রিক্রুটমেন্ট প্রসেসে যারা চাকরি পেয়েছে, মানে 14 টেটটাকে আসলে বাতিল করার কথা বলা হচ্ছে এখানটায়। মানে যে ইস্যুটা যেটা আপনারা শুনতে পাচ্ছেন সেটা আসলে কোনো চাকরি বাতিল ওরকম ডিরেক্টলি নয়, 14 টেটটাকে বাতিল করার কথা এমনি সবাই বলছে যেটা, এবং সেই 14 টেটই বাতিল হয়ে যায়, তা টেট হচ্ছে মেন এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, সেটা বাতিল হয়ে গেলে অটোমেটিক্যালি সাবসিকুয়েন্ট রিক্রুটমেন্টও বাতিল হয়ে যাচ্ছে, সেইটার কথাই ঘুরে ফিরে আসছে। তবে আমার যদি আপনারা এটা জানতে চান যে আমার কি বলার আছে, আমার আজকের দিনে দাঁড়িয়ে এরকম মনে হচ্ছে না যে চাকরি বাতিল হতে পারে বা এরকম কিছু। বিশেষ করে যে মামলাগুলো আমরা করেছি বিভিন্ন কারণেই, তার মধ্যে কোনোটাতেই সবারই চাকরি বাতিল করতে হবে এরকম কোনো আমরা ইয়ে রাখিনি, প্রেয়ার রাখিনি। মেনলি যে মামলার প্রসঙ্গে জাস্টিস মান্থা সাহেব বলেছিলেন যে আমি সববার পুরো টেটটাকেই খারিজ করে দেবো, সেটা হচ্ছে শান্তনু শীল, বাবলু পাল, এই ধরনের যে ওএমআর শিট নিয়ে যে মামলাগুলো, সেই মামলা। এবার সেই মামলাতে কিন্তু সিবিআই ইনভেস্টিগেশনের ফলে যে রিপোর্টটা জমা দিয়েছিল সিবিআই, তাতে করে এমন কিছু তথ্য উঠে আসে যেটা ভয়ঙ্কর। কিভাবে ম্যাল প্র্যাকটিস হয়েছে, হ্যাঁ, কিভাবে ম্যাল প্র্যাকটিস হয়েছে, কিভাবে ফেক ওয়েবসাইট তৈরি করে অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করা হয়েছে, কিভাবে কে কতজন টাকা তুলে কাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, এর পুরো ডিটেলসটা কিন্তু সিবিআই তার ওই রিপোর্টে যেটা হাইকোর্টে জমা পড়েছে তাতে আছে। সেইটা দেখেই প্রাথমিকভাবে জাস্টিস মান্থা সাহেব সেই সময়তে 2024-এর এপ্রিল মে মাস জুন মাস নাগাদ বলেছিলেন যে এর যা হয়ে আছে তাতে সবটাই বাদ দিয়ে দিতে হবে। এইটাই এখন প্রতিধ্বনিত হচ্ছে চারিদিকে। কিন্তু তার পরবর্তীকালে এই মামলাটা বিভিন্ন সময় বিভিন্ন ঘরে গেছে, কিন্তু এখনো অবধি বর্তমানে যেমন এই মামলাটা এখন কোনো ঘরে লিস্টেড নেই, কিন্তু আমরা সত্যি কথা বলতে গেলে আমরা চাকরি বাতিল করতেই হবে এই প্রেয়ার নিয়ে আমরা আসি না। আমরা চাইছি আমাদের মক্কেল যারা মামলাকারী তারা যেন চাকরিটা পায়। আমাদের প্রেয়ার কোর্টের কাছে এটাই যে বাতিল না করেও আমাদেরকে অ্যাকোমোডেট করা হোক। তো সুতরাং বাতিল করতেই হবে, এগুলো অনেকটা বেশি চমকপ্রদ কথা যেটা হয়তো মানুষকে অ্যাট্রাক্ট করবে, কিন্তু এই অবস্থায় এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এটা কোনো কাজের কথা নয়। আমরা চাকরি চাইছি, চাকরি কারো চলে যাক এটা আমরা বলতে চাইছি না।
আচ্ছা, আরেকটা বিষয় যেটা বলবো, প্রাথমিকের ওএমআর শিট ডিস্ট্রয় করার যে মামলাটি চলছে ওই নিয়ে আপনি যদি কিছু বলেন।
হ্যাঁ, আমি আপনাকে যেটা বলছিলাম এটা যে ওএমআর শিট ডিস্ট্রয় করা নিয়ে, ওটা ওই মামলায়। এবার ওএমআর শিট ডিস্ট্রয় করা নিয়ে প্রচুর মামলা হয়েছে 2022 থেকে আজ অবধি। এবার এখন প্রাইমারি ডিটারমিনেশনটা দুটো ভাগে ভাগ হয়ে গেছে।
22 সাল থেকে তার আগের যে মামলাগুলো, সেগুলো জাস্টিস রায় চট্টোপাধ্যায়ের ঘরে চলবে এবং 23 থেকে আজ অবধি যে মামলাগুলো, সেগুলো হচ্ছে জাস্টিস সৌগত ভট্টাচার্য সাহেবের ঘরে চলবে। এবার মেইন যে মামলা, যেগুলোতে সিবিআই ইনভেস্টিগেশনের নির্দেশ ছিল, সেগুলো সব 22 সালের মামলা। তো সেই মামলাগুলো আমরা মেনশন করেছি, আমাদের যে মামলা আমরা সেগুলো মেনশন করেছি জাস্টিস চট্টোপাধ্যায়ের ঘরে, এবং আমরা আশা করছি খুব তাড়াতাড়ি উঠে যাবে। এইটাই সেই মামলা যে মামলাতে কিন্তু সব বাতিল হয়ে যাবে, এই রবটা উঠেছিল। এরপরে সাবসিকুয়েন্টলি যে একই টাইপের যে মামলাগুলো হয়েছে, এগুলো সব জাস্টিস মান্থা সাহেব কম্বাইন্ডলি ট্যাগ করে একত্রে শুনেছিলেন। কিন্তু এখন যেহেতু বছর ভিত্তিক ডিটারমিনেশনটা ভাগ হয়ে গেল, তাহলে এই মামলাটা দুটো আলাদা আলাদা ঘরে হবে। এবার এখানে সিবিআই, যেমনটা বললাম, সিবিআই রিপোর্ট হচ্ছে ভয়ঙ্কর, প্রচন্ড দুর্নীতির, মানে একদম বেশ কিছু দুর্নীতির ওখানে প্রমাণ আছে। এবং সব থেকে বড় কথা হচ্ছে যে ওএমআর শিটটাকে স্ক্যান করার জন্য যাকে দায়িত্ব দেওয়া হয়েছিল, যে কোম্পানিকে, West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে, তারা আর একজনকে দায়িত্ব ভরসা করেছিল যে তারা তাদের হয়ে কাজটা করবে। মানে কাজ আমি আপনাকে দিলাম একটা কোনো কিছু অ্যাসাইন করে যে আপনি এই কাজটা করে দেবেন, আপনি নিজে না করে অন্য কাউকে করাচ্ছেন। মানে এইভাবে সেটা করতে করতে সেই কাজটা কি হচ্ছে যে আলটিমেটলি এমন কারোর দ্বারা সেই ওএমআর শিট স্ক্যান এবং ওএমআর শিট ডিস্ট্রয়গুলো করা হয়েছে যারা কিনা বোর্ডের দ্বারা অথরাইজ করা ছিল না। এটা একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছিল। এবার এইখানটাতেও কি হয়েছে যে তারপরে যখন ওএমআর শিটগুলোকে ডিস্ট্রয় করা হলো, ফিজিক্যাল ওএমআর শিটগুলোকে, মানে হার্ড কপিগুলোকে, তার তো একটা মোটামুটি মিরর ইমেজ এবং স্ক্যান কপি, তার সফট ভার্সন যেটা, সেটা তো ডিজিটালি স্টোর করে রাখতে হবে, মানে কম্পিউটারাইজ করে রাখা, যাতে করে এইটা নিয়ে আগামীতে কোনো প্রশ্ন উঠলে সঙ্গে সঙ্গে প্রিন্ট আউট করে দিয়ে দেখিয়ে দেওয়া সম্ভব হয়। সেই জিনিসটা ওরা ইচ্ছাকৃতভাবে করেনি। এখানে আরো বলে রাখি যে এর থেকেও বড় যেটা, যে এই ভুল থেকে পরবর্তী যে প্রসেস, পরবর্তী যে টেটটা হয়েছিল, সেখানেও ওরা কোনো শিক্ষা নেয়নি। 14 ওএমআর দুর্নীতিগ্রস্তভাবে যে বোর্ড করেছিল সেটা প্রমাণ যেমন হয়ে গেল, কিন্তু পরে দেখা যাচ্ছে 17 যখন ওএমআর এর ব্যাপারটা উঠে আসছে, তখনও দেখা যাচ্ছে যে বোর্ডের তরফ থেকে বোর্ডের যে তদানীন্তন প্রেসিডেন্ট মানিক ভট্টাচার্য, তিনি একার দায়িত্বে আবার ইলিগালি সমস্ত ওএমআর গুলো ডিস্ট্রয় করে দিয়েছে। এবং সেটা বোর্ড তার মিটিং এ যে মিনিটস, সেই মিনিটসে স্বীকার করেছে, যেটা হলফনামা সহকারে হাইকোর্টে প্রডিউসও করেছে। অর্থাৎ কি, 14 ওএমআর লাখ লাখ ক্যান্ডিডেটের ভবিষ্যৎ ওরা ইচ্ছাকৃতভাবে ডিলিট করে দিল, ডিস্ট্রয় করে দিল, যাতে করে পরবর্তীকালে কোনো প্রমাণ হিসেবে কিছু উঠে না আসে। এটা একটা। দিয়ে যখন ধরপাকড় হলো, সিবিআই তদন্ত হলো, সেখান থেকে কোনো ভুল শিক্ষা না নিয়ে, সেই ভুল থেকে কোনো শিক্ষা না নিয়ে ওরা 17-তে আবার একই কাজ করেছে। এবার বোর্ড কি করছে? বোর্ড ইচ্ছাকৃতভাবে মানিকবাবুকে তার ঘাট থেকে নামিয়ে ফেলতে চাইছে। বলছে মানিকবাবু নিজের দায়িত্বে করেছে, এগুলো আমরা করিনি। কিন্তু মানিকবাবু যে প্রতিষ্ঠানটা চালাতেন সেটা হচ্ছে West Bengal Board of Primary Education, তার বাইরে মানিকবাবু নন। সুতরাং এটা পুরো প্রাতিষ্ঠানিকভাবে আবার একটা দুর্নীতি হয়েছে, যেটা 17-তেও হয়েছে, এবং এটার জন্য হাইকোর্টে মামলা হয়েছে, এবং এটাতেও আমার ধারণা আরো ভয়ঙ্কর কিছু খোলাসা হতে চলেছে। তবে আবারও আমি বলছি যে এর মধ্যেও যদি কিছু ভালো থাকে, আমরা সেই ভালোটাকেও বাঁচানোর কথা বলবো। আমরা কিন্তু চাকরি চাইছি, চাকরি সবারই চলে যাক, তাহলে আমাদের ব্যক্তিগত কোনো লাভ নেই। ব্যক্তিগত অর্থে আমরা যে মামলাকারী হয়ে লড়ছি, তারা চাইছে নিজেদের চাকরি, আমরা নিজ চাকরির জন্যই লড়াইটা করবো।